রাধে রাধে। একাদশী তত্ত্বকথা নিয়ে ফিরে এলাম। আজকের আলোচনার বিষয় একাদশীর আবির্ভাব তত্ত্ব। একাদশী কেন, কিভাবে আবির্ভাব হয়েছিল, একাদশী নারী না পুরুষ, একাদশী ব্রত পালন করা সকলেরই কি কর্তব্য আমরা জানব। একাদশী ব্রত কোন বয়স থেকে পালন করা কর্তব্য সেটাও জানব। একাদশী ব্রত পালন করলে কি লাভ হবে আর না করলেই বা কি ক্ষতি হবে, আজকে আমরা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আমরা একাদশীর মাহাত্ম্য কথা জানব, একাদশীর মহিমা জানব। আপনারা টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখবেন। আমার এই কৃষ্ণ ভাবনা চ্যানেলটিকে মোটিভেটেড করতে আপনারা সকলের কাছে শেয়ার সাবস্ক্রাইব করবেন, যাতে সকলের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে যায় এবং সকলেই যাতে এই তত্ত্ব কথা জানতে পারে। তো চলুন শুরু করি আজকের আলোচনার বিষয় একাদশীর আবির্ভাব তত্ত্ব। একাদশী নিয়ে অনেক কথা রয়েছে সমাজ ব্যবস্থায়। আজকে আমরা একাদশীর আবির্ভাব তত্ত্ব জানব। তো পদ্মপুরাণের চতুর্দশ অধ্যায়ের ক্রিয়া সাগর সার অংশে এর আবির্ভাব তত্ত্ব বর্ণিত রয়েছে। তো এক সময় মহর্ষি জৈমিনি তার গুরুদেব শ্রীল ব্যাসদেবকে বলেছিলেন, হে গুরুদেব, এই একাদশী তিথি কেনই বা একাদশীর আবির্ভাব হয়েছে? একাদশী কে, নারী না পুরুষ? একাদশীর কি মহিমা? একাদশী ব্রত পালন করলে কি লাভ হবে, কি বা ক্ষতি হবে না করলে? আমাকে কৃপা করে সবিস্তারে বলুন, আমার জানতে খুব ইচ্ছা জাগছে, আপনি কৃপা করে আমাকে সবিস্তারে বলুন। উত্তরে শ্রীল ব্যাসদেব বললেন যে এই একাদশী সম্পর্কে শুদ্ধ বর্ণনা শ্রী নারায়ণ দিয়েছেন। নারায়ণ কর্তৃক এই একাদশীর বর্ণনা বর্ণিত হয়েছে। আমি সেই কথাগুলোই বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। তো সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান পঞ্চভূত দ্বারা ক্ষিতি অপ তেজ মরুদ্বম, এই পঞ্চভূত দ্বারা স্থাবর জঙ্গম, হ্যাঁ, জীব, দেবতা, দৈত্য, দানব, সাগর, নদী, পর্বত, বৃক্ষ, তরুলতা সবই সৃষ্টি করেছেন। তিনি কৃপাবশে সবই সৃষ্টি করেছেন। এবং জীব সৃষ্টির পাশাপাশি জীবের কর্ম অনুসারে সে ফল ভোগ করবে। সেই ফল ভোগের জন্য যদি কুকর্ম করে তাহলে তাকে পাপ স্পর্শ করবে। তাই ভগবান বিষ্ণু কি করলেন, পাশাপাশি এক পাপ পুরুষের সৃষ্টি করলেন, যে পাপ পুরুষ তার সমস্ত শরীর পাপ রাশি দ্বারা সংগঠিত। সমস্ত শরীর অর্থাৎ মাথার চুলের ডগা থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সমস্ত শরীর হচ্ছে পাপ দ্বারা গঠিত। এই বীভৎস এক পাপ পুরুষের সৃষ্টি করলেন। এই পাপ পুরুষ জীবের কর্ম অনুসারে তার শরীরে প্রবেশ করবে এবং কর্মফল ভোগ করবে। সেই পাপ পুরুষের বিবরণ কীরকম? গোটা শরীর হচ্ছে কৃষ্ণময়, চোখ দুটি হচ্ছে পীতবর্ণের, তার গোটা অঙ্গ হচ্ছে পাপ দ্বারা গঠিত। কি কি অঙ্গ? যেমন মাথা ব্রহ্মহত্যার পাপ, চোখ নেশাজনিত পাপ, মুখ স্বর্ণ চোরজনিত পাপ, কান সদ্গুরুর পত্নীতে উপ উপগমনজনিত পাপ, নাসিকা পরপত্নী হত্যাজনিত পাপ, হাত গোহত্যাজনিত পাপ, গ্রীবা পরধন চুরিজনিত পাপ, মুখ রণহত্যাজনিত পাপ, নিম্নবক্ষ পরকীয়া উপগমনজনিত পাপ, উদর আত্মীয় হননজনিত পাপ, নাভিমূল বন্ধুজনকে হত্যার পাপ, কটিদেশ আত্মহত্যাজনিত পাপ, জঙ্ঘা গুরুর প্রতি অপরাধজনিত পাপ, লিঙ্গ কন্যা বিক্রয়জনিত পাপ, পদদ্বয় পিতৃহত্যার পাপ, মলদ্বার গুপ্ত কথা প্রকাশজনিত পাপ, শরীরের রোম সমস্ত উপগমনজনিত পাপ। এইরকম গোটা শরীর পাপ দ্বারা সংগঠিত। তাই পরমেশ্বর ভগবান এই পাপ পুরুষকে দেখে তিনি মনে মনে চিন্তা করলেন যে সমস্ত জীব তো আমারই সৃষ্টি, তারা সুখ দুঃখের স্রষ্টা আমি। তাহলে এই পাপ পুরুষ দ্বারা, পাপ পুরুষের প্রভাবে যদি সকল জীব পাপকর্মে লিপ্ত হয়, তাহলে সকলেই নরকে পতিত হবে, নরকে গমন করবে এবং নরকে গিয়ে কি হবে? তারা সেই কাতর যন্ত্রণা, নরক যন্ত্রণা ভোগ করবে। তখন শ্রীবিষ্ণু তিনি মনে মনে চিন্তা করলেন, পুনঃ পুনঃ ভাবতে লাগলেন যে এখন কি করা যায়, এই সমস্ত জীবকে কিভাবে উদ্ধার করা যায়, কিভাবে তাদের সদ্গতির ব্যবস্থা করা যায়, তিনি পুনঃ পুনঃ ভাবতে লাগলেন। তাই শ্রীবিষ্ণু কি করলেন, তার দিব্য জ্যোতি থেকে এক দেবী মূর্তির প্রকাশ করলেন। এই দেবী মূর্তি হলেন একাদশী। তাই দেবী মূর্তি যখন প্রকটিত হল তখন তিনি নাম দিলেন একাদশী এবং তাকে আশীর্বাদ করলেন যে তুমি একাদশী তিথি রূপে জগতে প্রসিদ্ধ হবে এবং তোমার এই একাদশী তিথিতে যে ব্রত পালন করবে, উপবাস উপবাস পালন করবে, সে ভগবত কৃপা লাভ হবে, সে সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হবেন, সমস্ত পাপ তার বিদূরিত হয়, তিনি পরম গতি লাভ করবেন এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবেন। এই বর দিলেন একাদশীকে। তাই একাদশী হচ্ছে নারী, একাদশী হলেন একজন নারী মূর্তি। এবার একাদশীর আবির্ভাব হওয়ার সঙ্গে সঙ্গে পাপ পুরুষ চিন্তায় পড়ে গেলেন। এবার সবাই যদি একাদশী ব্রত উপবাস পালন করে পাপ মুক্ত হয়, সবাই যদি বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হয়, বৈকুণ্ঠ ধামে চলে যায়, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের লীলায় কে অংশগ্রহণ করবে, কে বা ভগবানের পূজা সেবা করবে? পাপ পুরুষ খুব চিন্তায় পড়ে গেলেন। তাই তিনি শ্রীবিষ্ণুর স্তুতি শুরু করলেন, হে কেশব, আপনার সৃষ্ট আমি। এবার সমস্ত জীব যদি পুণ্যকর্মের প্রভাবে তারা যদি পরম গতি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়, তাহলে আমার গতি কি হবে? আমি তো সমস্ত সাগর, নদী, স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিভুবন, বৃক্ষলতা সমস্ত জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আমার কোনো স্থান নেই, আমি তো নিরুপায় হয়ে গেছি, আমার ভয় হচ্ছে। তাহলে আমার একটি উপায় করে দিন যেখানে একাদশীর প্রভাব মুক্ত, সেরকম এক স্থান আমাকে নির্বাচন করে দিন। তখন পাপ পুরুষের কথা শুনে ভগবান শ্রীবিষ্ণু হেসে দিলেন এবং এই ভগবান শ্রীবিষ্ণু তাকে বর দিতে চাইলেন। বলে, ঠিক আছে, তোমাকে আমি বর দিচ্ছি যে এই একাদশী তিথিতে একাদশী তিথিতে তুমি পঞ্চ রবি শস্যের মধ্যে প্রবেশ করে থাকবে। এই পঞ্চ রবি শস্য, ধান, গম, যব, তিল, সরিষা, এরকম পঞ্চ রবি শস্যের মধ্যে তুমি প্রবেশ করবে এবং সেখানে পাপ রাশি যুক্ত থাকবে। ওই দিনে যে ব্যক্তি ওই পঞ্চ রবি শস্য গ্রহণ করবে, তখন তুমি তার শরীরে প্রবেশ করবে। অর্থাৎ একাদশী তিথিতে তোমার আশ্রয় হবে পঞ্চ রবি শস্যে। এই বর দিলাম। তো এই বর আশীর্বাদ পেয়ে পাপ পুরুষ আশ্বস্ত হলেন, তিনি স্থান পেয়ে গেলেন। তাই এই একাদশীর দিনে পঞ্চ রবি শস্য, বিশেষ করে অন্ন ভক্ষণ করা নিষেধ। অন্ন ভক্ষণ করলে প্রতি গ্রাসে গ্রাসে পাপ রাশি অন্তরে প্রবেশ করে, অর্থাৎ উদর সেই পাপ রাশি দ্বারা পূর্তি হয়। তাই একাদশীর দিনে এই অন্ন ভক্ষণ করা নিষেধ। তো এইভাবে এই যে একাদশী ব্রত বা একাদশীর দিনে যে ব্রত পালন করলে, যে ব্যক্তি একাদশীর দিনে ব্রত পালন করবে তার কি হবে? সমস্ত পাতক রাশি বিদূরিত হবে, সমস্ত পাপ বিনাশ হয়ে তিনি বৈকুণ্ঠ গতি প্রাপ্ত হবেন, তিনি হরির পরম পদ লাভ করবেন, ভগবত কৃপা লাভ করবেন। তাহলে এবার একাদশী ব্রত কারা পালন করবে? এই একাদশী ব্রত পালন হচ্ছে শাস্ত্রে বলছে আট থেকে আশি, অর্থাৎ আট বছর বয়স থেকে আশি বছর বয়স পর্যন্ত একাদশী ব্রত উপবাস পালন করা পালনীয় কর্তব্য। এরা কোথায় বলল? চৈতন্য চরিতামৃতের পঞ্চদশ অধ্যায়ের আট থেকে দশ নম্বর শ্লোকে চৈতন্য মহাপ্রভু নিজে মুখে বললেন যে কি সধবা কিংবা বিধবা সবাই এই একাদশী ব্রত পালন করতে পারবে। হিন্দু সমাজে সনাতন হিন্দু ধর্মে সমাজ ব্যবস্থা একটা কথা প্রচলিত হয়েছে যে সধবারা নাকি একাদশী ব্রত পালন করতে পারে না, তাদের পালন করা ঠিক নয়, পালনীয় কর্তব্য নয়। এটা নিতান্তই ভুল।
কারণ চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভু নিজেই তার সধবা মাতা শচী দেবীকে একাদশী ব্রত পালন করার নির্দেশ দিয়েছিলেন। তো এই শাস্ত্র এই শাস্ত্র সিদ্ধান্ত নির্ভুল সিদ্ধান্ত। তাই সধবা বিধবা সবাই একাদশী ব্রত পালন করবে। আর কি আট থেকে আশি, বাল্যকাল আট থেকে আশি সবাই এই একাদশী ব্রত পালন করবে। হিন্দু সমাজে প্রচলিত আছে শিশুরা কেন অল্প বয়সে কেন একাদশী ব্রত পালন করবে, এটাও নিতান্ত ভুল ধারণা, এটাই নিতান্ত সঠিক কথা নয়। তাই সঠিক সিদ্ধান্ত হল আট থেকে আশি সকলেই সূচি কিংবা অশৌচ অবস্থায়ও একাদশী ব্রত পালন করবে। তাহলে একাদশী ব্রত পালন না করলে কি হবে? একাদশী ব্রত পালন না করলে সে নরকগামী হবে, অর্থাৎ শনি মহারাজ তার হৃদয়ে প্রবেশ করবে এবং নানা রকম সংকটের মধ্যে ফেলবে। তাই একাদশী ব্রত পালন করা প্রত্যেক ভক্তের, প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক নরনারীর, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সকলেই এই ব্রত পালন করবে। সকলেরই ব্রত পালন করার পালনীয় কর্তব্য, এতে কোনো বিধিনিষেধ নেই। এটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত, এটা হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। তাহলে একাদশী ব্রত পালন করলে কি লাভ হবে? একাদশী ব্রত পালন করলে কি ফল প্রাপ্ত হবে? শাস্ত্র কি বলল? শাস্ত্র সিদ্ধান্ত কি দিল? আমরা শাস্ত্র সিদ্ধান্তগুলো জানব। যেমন তত্ত্বসার গ্রন্থে বলছে যে শিশু রক্ষার জন্য জননী, রুগী রক্ষার জন্য ওষুধ, এই ওষুধের ন্যায় জননীর ন্যায় এই একাদশী তিথি হল সর্বজন সর্বজনের রক্ষার্থে একাদশী তিথির সৃষ্টি। তাই অশেষ দুঃখ সংকুল এই জগৎ সংসারে মানব জন্ম, এই মানব জন্ম পেয়ে যে ব্যক্তি একাদশী ব্রত উপবাস পালন করে সে ব্যক্তিকে হচ্ছে ধন্য এবং সেই ব্যক্তি হচ্ছে বুদ্ধিমান। কোথায় বলল? তত্ত্বসার গ্রন্থে পরিষ্কার বলল। নারদীয় পুরাণে কি বলছে? বশিষ্ঠ উক্তি থেকে বলছে যে হে রাজন, একাদশী থেকে উৎপন্ন অগ্নিতে অগ্নি দ্বারা শত শত জনমের পাতক কাষ্ঠ দগ্ধীভূত হয়। মানব জন্মের পক্ষে মানব জন্মের পক্ষে এই একাদশী তিথি মানে হরিবাসর এর মতো পবিত্র ব্রত তিথি আর নেই, এর তুল্য আর কোনো পবিত্র ব্রত হয় না। একাদশী হচ্ছে এই কলিযুগের সর্বশ্রেষ্ঠ ব্রত। এই একাদশী ব্রত পালন করলে সহস্র সহস্র হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত বাষ্পেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয় এবং একাদশ ইন্দ্রিয় দ্বারা কৃত যত পাতক পুঞ্জ এই একাদশী ব্রত পালন করলে সমূলে বিনাশ প্রাপ্ত হয়। স্বর্গ, মোক্ষ, রাজ্য, পুত্রপদ হলো এই একাদশী। একাদশীর সমান পাতক উদ্ধার আর কিছু নাই। এই একাদশী এত এত নিখিল পাতক হরণকারী, তিনি হচ্ছেন পাতক উদ্ধার, পাপ উদ্ধারকারী হচ্ছে এই একাদশী। যত পাপ, যত ধরনের পাপ রয়েছে সমস্ত পাপ উদ্ধার করে এই একাদশী ব্রত। ব্রহ্মবৈবর্ত পুরাণে কি বলল যে একাদশী তিথি হলো শ্রী হরিবাসর। এই শ্রী হরিবাসর হলো নিখিল পাতক বিনাশ করে, নিখিল পাতক বিনাশ করে হচ্ছে শ্রী হরিবাসর, এই একাদশী ব্রত উপবাস। পদ্মপুরাণে কি বলছে? কি বাল্যে, কি যৌবনে, কি বৃদ্ধ বয়সে, যখনই হোক না কেন, যে যে ব্যক্তি একাদশী উপবাস করে, এই একাদশী উপবাস করিলে নিঃসন্দেহে দুর্গতি ভোগ করিতে হয় না। কি বাল্যকালে, কি যৌবনে, কি বৃদ্ধ বয়সে। দেখুন কোথায় বললো? পদ্মপুরাণে। তাহলে বাল্যকালের কথা বলা আছে, তাহলে ছোটবেলাও একাদশী ব্রত করা যাবে, যৌবনকালেও করা যাবে, বৃদ্ধ বয়সে যে কোনো সময় একাদশী ব্রত পালন করলে সেই ব্যক্তিকে দুর্গতি ভোগ করতে হবে না। আর কি বলছে যে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ দুই পক্ষে একাদশী ব্রত হয়। এই দুই পক্ষের একাদশীতে উপবাস করিলে সেই ব্যক্তি স্বর্গগামী হয়। এটা কোথায় বলল? পদ্মপুরাণে। আবার স্কন্দ পুরাণে কি বলল যে একাদশী তিথি এমন একটা তিথি যে দান ধ্যান তপস্যা করে মুক্তি লাভ হতে পারে না, একমাত্র মুক্তি লাভ হতে পারে একাদশী ব্রত উপবাস করলে। দেখুন কি মাহাত্ম্য। ভবিষ্য পুরাণে কি বলল যে একাদশী হচ্ছে মহাপুণ্য স্বরূপিণী, সর্বপাপ বিনাশিনী, নিখিল পাতক হারিণী এবং ভক্তি সন্দীপনী এবং হরির পরমার্থ গতি দাত্রী। হরির গতি দান করে তিনি হচ্ছেন ভক্তি সন্দীপনী, নিখিল পাতক হারিণী, মহাপুণ্য স্বরূপিণী, সর্বপাপ বিনাশিনী। এত এত মহাত্ম। ভক্তিমান হয়ে যদি কোনো ব্যক্তি উপাসনা করে তাহলে কি হবে? ভববন্ধন থেকে সেই ব্যক্তি মুক্তি লাভ করবে। আবার বৈষ্ণবতন্ত্রে কি বলছে যে মহাপুণ্য স্বরূপিণী পরমেশ্বর ভগবানের প্রিয়তমা তিথি হচ্ছে একাদশী তিথি। এই একাদশীতে উপবাস করলে এবং দ্বাদশী তিথিতে যদি কেউ বিষ্ণু পূজা করে তাহলে তার নিখিল পাতক বিনষ্ট হয় এবং কি হয়? হরিভক্তির উদ্রেক হয়, তিনি হরির কৃপা লাভ করেন, ভগবত প্রেম লাভ করেন। বৃহৎ নারদীয় পুরাণে কি বলল যে একাদশীতে উপবাস করিলে মহাপাপী বা সর্বপাপে পাতকী তিনি কি হন? এই পাতকী ব্যক্তি ভগবত প্রেম লাভ করেন, পরম পদ লাভ করেন। কোথায় বলল? বৃহৎ নারদীয় পুরাণে। বায়ু পুরাণে কি বলল? ভক্তিমান হয়ে যদি একাদশী ব্রত সাধন করে তাহলে করিলে নিখিল পাতক থেকে তিনি পরিত্রাণ পান এবং অন্তে কি হয়? হরিধাম প্রাপ্ত হন। হ্যাঁ, এবার গরুড় পুরাণে কি বলছে? ভক্তিমান হয়ে যদি একাদশী ব্রত সাধন করে বা ব্রত পালন করে, ব্রত উপবাস করে, তাহলে হরিধামে তার গতি হয় এবং হরির তিনি সারূপ্য লাভ করেন। এত এত মাহাত্ম্য এই একাদশী ব্রতে, শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুযায়ী এত এত মাহাত্ম্য। শিব পুরাণে কি বলল? ভক্তিমান হয়ে যদি একাদশীর দিনে কোনো ব্যক্তি উপবাসী হয় তাহলে সে হরির সারূপ্য সালোক্য উভয়ে মুক্তি লাভ করে। এত এত মাহাত্ম্য। আবার অগ্নি পুরাণে কি বলল যে নিরন্তর একাদশীর দিনে অনাহারে থাকলে সেই ব্যক্তিকে হচ্ছে দেবপ্রবর হরি কর্তৃক তার যে প্রতিষ্ঠিত স্থান সেই স্থানে গমন করে, অর্থাৎ হরিধামে গমন করে। এত এত একাদশীর মাহাত্ম্য। তাহলে কেন আমরা একাদশী ব্রত পালন করব না? তাই জেনে বুঝে আপনারা একাদশী ব্রত পালন করুন এবং বালক বৃদ্ধ যুবক সকলেই, যুবক যুবতী সকলেই এই ব্রত উপবাস পালন করতে পারে, এতে কোনো বিধিনিষেধ নেই। সধবা বিধবা সবাই এই ব্রত পালন করতে পারে। এটা হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত। তাই আপনারা সকলেই ভক্তি নিষ্ঠা সহকারে একাদশী তিথিতে আপনারা ব্রত উপবাস পালন করবেন, ভগবত কৃপা লাভ করবেন এবং সর্বপাপ বিনাশ হয়ে অন্তে হরিধাম প্রাপ্ত ভগবত প্রেম লাভ করবেন। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। ভালো থাকবেন, ধন্যবাদ।